ওয়ালাইকুম সালাম আমার নাম সৌমিতা ভাইয়া ক্যামেরা এর সামনে আছি আমার অ্যা বাচ্চা ডা নিয়ে যে আমার স্বামী নাই আমার স্বামী মানে সাত মাসের বাচ্চা পেটে থুয়ে গেস্ট এগার যে বিয়ে করছে তারপরে আমার সতমার কাছে আইসে রইছি আমার সৎ মা অনেক অত্যাচার করে ঠিক মতন খাইতে দেয় না বাবুর দুধ খাওয়াইতে পারি না সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে একটি সাত মাসের বাবু নিয়ে এই বনটি দাঁড়িয়েছে আসলে কেন এই সাত মাসের বাবুটা নিয়ে সে ক্যামেরার সামনে আসতে হবে

আমার সৎ মা ঠিক মতন ভাত কাপুর দেয় না আর এই বাবুটার দুধের খরচও আমি চালাইতে পারি না কোনোখানে কাজও করতে পারি না মানে খুবই একটা কষ্টের মাধ্যমে পড়ে আমি প্রতিবেদনের সামনে আইছি আমার গ্রামের বাড়ি ফরিদপুর ভাইয়া জি আচ্ছা না এটা আমার সৎ মা বিয়ে দিচ্ছে জোর জগত করে তার বাবা চলে গেছে যার সাথে বিয়ে হয়েছে আপনার তাকে কি আপনার পছন্দ হয়েছিল না পছন্দ হয় নাই পছন্দ হয়নি মানে পছন্দের বাইরে আপনার বিয়েটা হ্যাঁ আসলে ক্যামেরার সামনে কি কারণে আসছেন কেন সামনে আইছি ভাই আমার বাবুটার জন্য আমি কোনো বাসাবাড়িতে কাজ করতে পারি না কোন মানে বাবুটার দুধের খড়স তারপরে আমার সৎমা আমളെ খাইতে দেয় না মানে খুবই অত্যাচার করে আমার সৎমা আচ্ছা এখন আপনি কি করে এখন আমি কোনো কাজ বাস করতে পারি না বাবুটার জন্য তো বিয়ে দিয়েছে বাabbe এখন মানে তার সাথে কতদিন সংসার করেছে আমার এই বাবুটা পেটে আসার পরে এক বছর আর কি ছিলাম তার ঘরে আমার বাবুটা পেটে আসার পরে সাত মাসের বাচ্চা পেটে রেখে সে চলে গেছেগা 7 মাসে বাবু পেটে রেখে জি না আমার বাবা মা নিয়ে আইছে এখানে সে গেছেগা পরে আমার বাবা মা নিয়ে আইছে নিয়ে আসার পরে আমার বাবা মাই ডিশপস দিয়ে দিছে ডিভোর্স দিয়ে আমার মা খুবই অত্যাচার করে মানে আমার সৎ মা সৎ নিজেই আবার ডিভোর্স দিয়ে দিয়ে হ্যাঁ আচ্ছা তো কোনো টাকা পয়সা পেয়েছে না না টাকা পয়সা পায় নাই মানে হ্যাঁ পান তো হ্যাঁ আর নাই এখানে সে কি কাজ করে রাজমিস্ত্রির কাজ করত দর্শক আপনারা যারা দেখছেন আসলে এই ছোট বাবুটার দিকে তাকিয়ে আপনারা এক টাকা দিতে পারেন যত যতটুকু পারে দিবেন এই বন্টি আসলে আর এই বাবুটাকে মানে খাবার দিতে কষ্ট হচ্ছে না দুধ পায় না তো আসলে আপনারা সকালে যদি একটু তাকে সহযোগিতা করেন একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেন হয়তো এই বন্টি তার এই বাবুটাকে সুন্দরভাবে লালন পালন করতে ছেলে বাবু না মেয়ে বাবু মেয়ে বাবু মেয়ে বাবু আচ্ছা তো আপনাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা আছে আমার নাম্বার আছে নাম্বার দিলে একটু বলেন নাম্বার একটু বলেন আপনি বলে দেন নাম্বার বলতে পারেন না আপনি না